আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কিন্তু জানেন যে BGB র অসামরিক পদের কিন্তু একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং সেখানে অনেকগুলো পদ ছিল এবং সেখান থেকে আপনারা যারা বাবুর্চি পদে আবেদন করেছিলেন তাদের মাঠ কার্যক্রমটি কিন্তু এখন আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু BGB র বাবুর্চি পদে যারা আবেদন করেছিল তাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা জানেন যে বাবুর্চি পদে কিন্তু মোট দশ হাজার প্রার্থী আবেদন করেছে এবং দশ হাজার প্রার্থীর যেহেতু একদিনে মাঠ অনুষ্ঠিত করা সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনাদের কিন্তু মাঠটি অনুষ্ঠিত হচ্ছে।
এবং আজকে
এখানে আপনাদের মোট প্রার্থী কিন্তু ছিল আনুমানিক পাঁচশো পাঁচশো বা ছয়শো এরকম প্রার্থী, পাঁচশো থেকে ছয়শো এরকম প্রার্থীর মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো আপনাদেরকে কিন্তু এক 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 একজনের এক এক দিনে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। যেহেতু দশ হাজার প্রার্থী, এখানে কিন্তু অনেক প্রার্থী আবেদন করেছেন, সেহেতু কিন্তু একদিনে মাঠ অনুষ্ঠিত করা সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে আপনারা যারা টিকবেন তাদের কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের BGB র অসামরিক পদের জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আপনারা প্রথম ধাপে যারা টিকবেন, অর্থাৎ প্রথম দিন কিন্তু প্রাথমিক মেডিকেল অনুষ্ঠিত হয়। প্রাথমিক মেডিকেলে আপনাদের কিন্তু হাইট, এবং আপনাদের ভেরিকোজ when এবং আপনাদের হাত পা ভাঙা আছে কিনা এইগুলোই সাধারণত দেখা হয় প্রাথমিক মেডিকেলে।
ওজন
এবং পরবর্তীতে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের লিখিত পরীক্ষা যেই দিন অনুষ্ঠিত হবে তার আটচল্লিশ ঘন্টা আগে কিন্তু আপনাদেরকে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো আশা করা যায় যে এক সপ্তাহের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যেতে পারে। তো তারপরে তারপরে আপনারা যারা লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হবেন তাদের কিন্তু পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার দিনে কিন্তু আপনাদেরকে আপনাদের যে কাগজপত্র সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাদের বিজ্ঞপ্তিতে যে উল্লেখিত কাগজপত্র রয়েছে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এবং সেখানে কিন্তু আপনাদের প্রথমে আপনাদের যে চূড়ান্ত মেডিকেল সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। তো চূড়ান্ত মেডিকেল অনুষ্ঠিত হওয়ার পরে সেই দিনই কিন্তু আপনাদের ব্যবহারিক পরীক্ষা, অর্থাৎ আপনাদের সেখানে কিন্তু রান্নাবান্নার কাজ দেওয়া হবে। অর্থাৎ সেখানে যে যেমন পেঁয়াজ কাটা, তারপরে হচ্ছে যে সিঙ্গাড়া বানানো, মাছ কাটা, এইগুলো কিন্তু আপনাদেরকে ব্যবহারিক পরীক্ষাতে দেওয়া হবে। এবং তারপরে আপনাদেরকে কিন্তু সেখানে যারা উত্তীর্ণ হবেন পরবর্তীতে কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের চার দিনে কিন্তু পরীক্ষা কার্যক্রমটি সম্পূর্ণ হবে। তো সর্বশেষ আপনারা শেষ পর্যন্ত যারা যেতে পারবেন তাদের কিন্তু চাকরি হবে আশা করা যায়। এবং এখানে কিন্তু আপনারা জানেন যে এখানে কিন্তু পঞ্চান্ন জন লোক নেওয়া হবে বাবুর্চি পদে। তো এখানে যারা চান্স পাবেন তাদের বলা যায় যে ভাগ্যটি খুবই ভালো, কারণ দশ হাজার প্রার্থীর মধ্যে দশ হাজার প্রার্থীর মধ্যে আপনারা শুধুমাত্র পঞ্চান্ন জন এখানে চাকরির জন্য সিলেক্টেড হবেন।
এই চার ধাপেই মূলত আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে।
তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।